নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই দেখো, কড়ার মধ্যে তোমরা দুধ দেখতে পেলে, সেগুলো আমি ফেলে দিলাম। কালকে গরম করে মেয়েকে একটু খাইয়ে দিয়েছি, আর অবশিষ্ট ভালোই কতটা ছিল, কারণ আধা কিলো করে যেহেতু দুধ রোজ নেই, তো মেয়েকে অর্ধেকটা খাইয়ে দিয়েছি আর অর্ধেকটা রয়ে গেছে। তো একটু সময় শুধু মাটিতে মানে নিচে রেখে ই করছিলাম, এদিকে এসেছিলাম ঘরে কিসের জন্য, আর অমনি গিয়ে দেখি চিকচিকিয়ে এসে মুখ দিয়ে দিয়েছে। তো আজকে ওটা ফেলে দিলাম। তো কেনা জিনিস খুবই খারাপ লাগে ফেলতে, শুধু কেনা জিনিস বলে কি, যে কোনো জিনিস রান্না করে কষ্ট করে রান্না করে ফেলে দিতে খুবই খারাপ লাগে। তো তবুও ফেলে দিতে হচ্ছে, কি আর করবো, ওগুলো তো আর খাওয়া যায় না। তো এই দেখো বাসন মাজতে চলে এলাম। সকালবেলা রান্না সেরকম করিনি, অর্ধ রান্না যাকে বলে সেই অর্ধ রান্নাটাই করে। তো কালকের ভাত ছিল, দুপুরবেলা রান্না করেছি, ওগুলো কেউ খায়নি। রাত্রেবেলা বেড়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা ভেবেছিলাম যে ভাতগুলো মনে হয় খাওয়া যাবে, ভাতগুলো ভালোই ছিল। যখন আমি ভাতগুলো গরম করলাম কীরকম একটা লেতলেতে ভাব এসেছিলো, কোনো গন্ধ টন্ধ হয়নি। আর গুঁড়ো মাছ ছিল, কারণ ক্ষেত থেকে মাছ ধরে এনেছি, ওগুলোই আছে। চাল কুমড়ো দিয়ে মাছ করেছি। তো আর দেখি কি যে ওগুলো ভাত খাওয়া গেল না। তো আমার বর আর ভাগ্নি ওরকমই একটু একটু খেয়ে আর খাওয়া যাচ্ছিল না, কীরকম লাগছে মানে গন্ধও না কিছু না, তবুও খাওয়া যাচ্ছিল না। তো ওরা ওরকমই খেয়ে একটু চলে গেল। ওরা যাওয়ার পরে আমি এগুলো কাজ করছি। তো ওরা গেল, আমার খুবই খারাপ লাগছে, ভাগ্নি ছিল, রান্না করলাম না। আমি ভাবতেই পারিনি যে ভাতগুলো খাওয়া যাবে না। তো যে কোনো জিনিস লক্ষ্মী অপচয় করতে খুবই খারাপ লাগে, তবুও করতে হলো। পরে সবগুলো ভাত ছাগলকে দিয়ে খাইয়ে দিয়েছি। আমার ভীষণ খারাপ লাগছে, ভাবছিলাম আর কাজ করছিলাম যে একটু যদি রান্না করে দিতাম তো খেয়ে যেত। আসলে হয়েছে কি, রান্না করার সময় দিল না কেন ওরা, মানে আমার বর একটা বাজ একটু পটলের অর্ডার ছিল, তো পটলগুলো বাজারে দেব ফোন করছিল, এজন্য ওদিক দিয়ে আবার আমার বাবার বাড়ি যাবে কাজে, সেজন্য আর লেট করলো না, নয়তো সবজি তো ছিলই, একটু ভাত বসিয়ে দিলে আর কতক্ষণ লাগতো। তো আর লেট করলো না, বললো যে ওখানে গিয়েই খাবো থাক। তো আমিও আর করলাম না পরে, কারণ বারবার অর্ডার যে ছিল পটলের, সেখান থেকে বারবার ফোন করছিল, এই জন্য তাড়াতাড়ি করে ওরাও চলে গেল। তো আর কি করা যাবে, চলে গেছে। তো এভাবে তখন আমি ভাবতে ভাবতে আর কি করা যাবে, কিছু করার নেই, যেহেতু না খেয়ে যেতেই হবে ওদের। আর এই যে আমি হাঁড়িটা যে মাজতেছি, তোমরা প্লিজ কিছু মনে করো না, কারণ আমি বাইরের কালিটা ফেলি না, কাঠে রান্না করি তো সব সময় ফেলার সময় পাই না, সময় হয়ে ওঠে না, হয়তো কোনো দিন ভালোও লাগে না। তো এই তো এই জন্য কালিটা আমি সবসময় তুলি না, মাঝে মধ্যে তুলি হঠাৎ মঠাৎ, যখন দেখি একটু বেশি হয়ে গেছে, কালো হয়ে গেছে, একটু ভারী ভারী হয়ে গেছে, তখন তুলি। আর সবসময় কাঠে রান্না করলে কি আর সবসময় হয়ে ওঠে, সবসময় হয়ে ওঠে না। তো দেখতে দেখতে আমার থালা বাসনগুলো মাজা হয়ে গেল। আর মেয়ের স্কুল আছে, মেয়েকেও রেডি করাতে হবে, এই জন্য আমি তাড়াতাড়ি করে আমি বলি যে না একটু সময় আছে তো তাড়াতাড়ি করে একটু কাজগুলো করে নিই, তারপর আবার মেয়েকে পাঠাতে হবে। আর ওদিকে আরও আত্মীয় স্বজন আছে। আর এদিকে ভিডিও করছিলাম আর ভাবছিলাম কালকের বিষয়টা নিয়ে আমি খুব চিন্তিত, জানি না একটু ভিডিও করতে গেলে কেন আটকে যাচ্ছে। তো এদিকে ভিডিও করছি আর ভাবছি যে আজকে তো এই যে বড় বড় একটু ভিডিওগুলো করা হচ্ছে, তো কিভাবে কি হবে, আবার যদি ভিডিওগুলো এডিট করার সময় আটকে যায় তো খুবই খারাপ লাগছিল। ভাবছিলাম এসব কথা, বসে বসে শুধু এসব কথাই ভাবছিলাম যে ভিডিওগুলো যদি আটকে আজকে আবার আটকে যায়, তো এগুলো কথাই ভাবছি যে কিভাবে কি করব কিছুই বুঝতে পারছি না। কালকে এডিট করতে গিয়ে একদম মাথা নষ্ট হয়ে গেছে। তো দেখো আমার থালা বাসনগুলো ধো তো এই দেখো চলে আসলাম আমি জামা কাপড় ধুতে। আর এই যে বালতিটা দেখতে পাচ্ছ, এই সাদা বালতিটা ভেবেছিলাম বা এগুলো বালতি খুবই ভালো, স্টিলের বা সিলভারের বালতির থেকে ওই বালতিগুলোই ভালো। তো এই বালতিটাতে কি করেছে আমার বর কিছুদিন আগে বিষ মিশিয়েছে। বিষ মিশিয়ে কি হয়েছে, ঝোলা গুড় নাকি ঘটিতে কিভাবে দেয়, ক্ষেতের মধ্যে ঢেলে ঢেলে ঘটির মধ্যে ঢেলে দেয়, তো ঝোলা গুড়ের সঙ্গে বিষ মিশিয়েছে। আর বালতিটা এত গন্ধ হয়েছে যে বালতিটা আমি আর ব্যবহারই করতে পারি না। তো যদি আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখি তো বালতিটা এত বিষে গন্ধে ভরে যায়, সহ্য করার মতো না। তো এই জন্য বালতিটা যদি আবার ঢাকনাটা খুলে রাখি তো গন্ধটা থাকে না, যদি আবার ই করে রাখি, যদি ঢেকে রাখি তাহলে আবার গন্ধ হয়ে যায়। এই জন্য ব্যবহার করাই বাদ দিয়ে দিয়েছি, বাইরে রেখে দিয়েছি। আর এদিকে আমার শাড়িগুলো ধোয়া হয়ে গেল, শাড়িগুলো ধুয়ে মেলে দিতে আসলাম। আসলে আমার শাড়িগুলো দুটো শাড়ি হয়েছে কেন, আমি কালকে একটা পরেছি, পরে ওই যে ওকে নিয়ে ঘুরতে গিয়েছি, আর একটা শাড়ি ও পরেছে, আগের দিন একটা পরেছে, কালকে আবার একটা বের করে পরেছে। পরে পরে বলে কি মাসিমণি একটু পরে দেখি না আমাকে কেমন লাগে, পরে দেখি না কেমন লাগে। ওর শুধু আমাদের বাড়িতে আসলে আমি কোথায় কি রাখি, কি করি না করি, শুধু এরকমই করে। তো তাও ভালো, আমার ভাগ্নিকে আবার আমি যা যা বলি সবই শোনে। কিন্তু এখন একটু বড় হয়ে না কেমন যেন মানে একটু কীরকম যেন হয়ে গেছে। যদি কিছু বলি দিয়ে একদম রাগ করে, বলে কি মাসিমণি আগের মতো আর আদর করিস না। আমি নাকি আর আগের মতো আদর করি না। কালকে খেতে খাওয়ার সময় বলছিল মাসিমণি আগে যেরকম আদর করে আদর করেছিস এখন না ওরকম আদর করিস না। আমি বললাম কেন রে, আগের মতোই তো ভালোবাসি। বলে কি এখন তো তোর কাছে বুনু আছে, এই জন্যে আমাকে আর ভালোবাসার মতো তোর ই নেই। বললাম কী বলছিস তুই এসব, তুই আগেও আমি তোকে ভালোবেসেছি, এখনও ভালোবাসি। তো এগুলো ভাবতে ভাবতে মানে কি বলবো, ও এসব কথা কোথার থেকে শিখেছে আর কীভাবে এসব কথা বলছে আমি কিছুই বুঝতে পারছি না। আমি নাকি আগে ভালোবেসেছি বুনু ছিল না তাই, আর এখন নাকি বুনু হয়েছে তাই নাকি ওকে ভালোবাসি না।
তো এগুলো কথা বলতে বলতে আবার আমি বললাম, কেন তোর মনে হলো কেন যে আমি তোকে ভালোবাসি না? বলল যে মানে এখন তো আগের মতো আর তুমি ফোন করো না, আগের মতো তুমি আর ফোন করো না, ফোন করে আমার কোনো খবরও নাও না, তো এসব কথাই বলছিল। তো আমি বললাম, আগেও যেরকম ভালোবেসেছি এখনও ভালোবাসি তোকে, তোকে কি আর ভালো না বেসে থাকতে পারি? তুই হলি বড় ভাগ্নি। তো দেখো এই সাদা শাড়িটা ছিল, ওটা আমি তিন ভাঁজে মেলে দিয়েছি, কারণ অনেকটা বড় শাড়ি তো এই জন্য। আর আসল ব্যাপার হচ্ছে এই যে আমাদের পুচকি সোনা আজকে সবাইকে ভয় পাইয়ে দিয়েছে। আমি তখন ভাত গরম করছিলাম, আর আমার শাশুড়ি ই সবাই মিলে খেতে বসেছে, আর ওর মিমি ছিল, ওর মিমি বলছিল যে আমার ভাগ্নে আজকে বালিশ থেকে মাথা নামিয়ে কোথায় কোথায় চলে গিয়েছো কেউ দেখো না। পরে আমার শাশুড়ি গিয়ে কোলে নিয়ে আসলো, তো দেখে কি ওর জ্ঞান ট্যান কিছুই নেই, মাথা টাথা কিছু নাড়াচ্ছে না। আর আমি বল আমি শুধু শুনতেছি। পরে বাইরে এসে দেখি সত্যি ওর মা যেন কোথায় গিয়েছিল, তো ওর মা খাচ্ছিল, খেয়ে বাথরুমে এসেছিলো, বাথরুম থেকে গিয়ে কোলে নিল, আর দেখি কি নিস্তেজ হয়ে আছে। তো আমি পরে ওকে কোলে নিয়ে পিঠের মধ্যে কটা থাপ্পড় দিলাম। থাপ্পড় দেওয়ার পর তারপর ও একটু কেঁদে উঠল। তখন আমাদের সবার মানে আত্মাটা যে কোথায় উড়ে গিয়েছিল বন্ধুরা, কি বলবো। আজকে আমাদের এই পুচকি সোনামাটাই এত ভয় পাইয়ে দিয়েছে বলার মতো না। তারপর ও যখন কেঁদে উঠলো তখন আমাদের মানে কি বলবো আত্মাতে জল আসলো। তো খুবই ভালো হয়েছে সোনা।